कोई इतना खूबसूरत।
বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী shraddha kapoor। এমন কথা শোনা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। নতুন খবর হলো, ভারতীয় একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন অভিনেত্রী। তবে কাকে বিয়ে করছেন শ্রদ্ধা, তা নিয়ে রয়েছে নানান আলোচনা। শোনা যাচ্ছে, প্রেমিক লেখক রাহুল মোদীকেই বিয়ে করতে পারেন শ্রদ্ধা। কিছুদিন ধরেই রাহুলের সঙ্গে শ্রদ্ধার ঘনিষ্ঠতার খবর পাওয়া গেছে। দুজনকে একসঙ্গে বিমানে ভ্রমণ করতে দেখা গেছে একাধিকবার। ফলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা ছবি ও ভিডিও। যদিও এ নিয়ে বহুবার সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেছেন শ্রদ্ধা। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে, শ্রদ্ধার খাওয়ার একটি মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন রাহুল। সেই দৃশ্যে অভিনেত্রীকে লজ্জা পেতে দেখা যায়। এরপর থেকেই বলিউডে আলোচনা জোরদার হয়েছে। ধীরে ধীরে নিজেদের সম্পর্ক প্রকাশ্যে আনছেন তারা। যদিও বিয়ে নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি শ্রদ্ধা বা রাহুল।
Walton Switch, stylish and elegant.
এর আগে অবশ্য শ্রদ্ধার সঙ্গে নাম জুড়েছিল অভিনেতা আদিত্য রায় কাপুরের। সেই প্রেমের গুঞ্জনকে সঙ্গে নিয়েই বক্স অফিসে সুপারহিট হয় আশিকি টু। তারপরই ভাঙে আদিত্যর সঙ্গে তার সম্পর্ক। পরে শ্রদ্ধাকে ছেড়ে আদিত্য মন দেন অনন্যা পান্ডেকে। তবে সেসব পুরনো কাসুন্দিকে একপাশে রেখে এবার রাহুল মোদির সঙ্গেই তার প্রেমকে সামনে আনলেন শ্রদ্ধা।